সিদ্ধ হয়ে গেছে। এবার এই তো মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে এসেছে। তো দেখো এই মাছটা রেডি হয়ে গেছে রান্না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে কি রান্না করব, এই পাঙ্গাস ট্যাংরা মাছের ঝোল করবো ফুলকপি। তো এই মাছটা এখন কাটবো, দেখতে থাকো তোমরা। দেখো এবার মাছ কাটা হয়ে গেছে, মাছটা ধুয়ে এনেছি। দেখো সব কিছু কাটা হয়ে গেছে, ফুলকপি আলু সব কাটা হয়ে গেছে, আদা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কাটা হয়ে গেছে, আদা রসুন বাটা হয়ে গেছে, ধনে পাতাও বাটা হয়ে গেছে। এবার মাছটাকে নুন হলুদ মেশাবো। লবণ দিলাম, এবারে নুন হলুদ দেবো,
পাঙাশ দিবি সেরকম
মিশিয়ে নেবো।
দিয়ে
লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে এটা মিশিয়ে নেবো।
নিয়ে গিয়ে কড়াই ছেড়ে দিবি।
এবার তেল দিচ্ছি। এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো তেলেতে দেবো। মাছগুলো এবার তেলেতে দিলাম, ভাজা করবো। এবারে হয়ে গেছে, মাছটা এবার এক এক করে তুলে নেবো। এক এক করে মাছটা তুলে নিলাম। এবারে এবারে এই তেলটা এই তেলেতে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুল ফুলকপিগুলো একটু ভেজে নেবো। এবার বন্ধ করে দেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নেবো। একটা একটা করে ফুলকপিগুলো তুলে নেবো। এবারে বন্ধ করে দেবো। কড়াই তেল দিলাম, পেঁয়াজগুলো একটু ভাজা হবে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার এতে আলু দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা হলে এতে মশলা দেবো। তারপরে আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার এতে নুন দেবো, এবার হলুদ গুঁড়ো দেবো, এবার এতে লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, আদা রসুন বাটা দেবো। দেখো আলুগুলো কষানো হয়ে গেছে, এবার এতে ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার এতে স্বাদ মতন একটু মিষ্টি দেবো। এবার এটাতে কষাতে থাকবো, ফুলকপিগুলো দিয়ে মশলাটাতে কষাতে থাকবো। এবার দেখো এটা এবারে কষানো হয়ে গেছে, এবার এতে জল দেবো। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, আলু আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এইতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোতে দিয়ে দেবো, মাছগুলো তরকারির সঙ্গে সিদ্ধ হবে। ধনে পাতা কুচি দেবো। বন্ধ কর। মাছের ঝোলটা হয়ে এসেছে। এর হয়ে এবারে এতে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। তো দেখো এই মাছটা রেডি হয়ে গেছে রান্নাটা, দেখো দেখেছো? এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম।